নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো SD garden and food channel. আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো লালতে শাকের ঝোল। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি লালতে শাক। শাকগুলো আমি ছাড়িয়ে নেব। শাকগুলো আমার ছাড়া হয়ে গেছে। এবার জলে ভালোভাবে ধুয়ে কেটে নেব। এখানে সুন্দরভাবে আমি কেটে নিয়েছি শাকগুলো। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল 2 গ্লাস মতো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে জলটা আমি ফুটতে দেব। জলটা ফুটে এসছে, এর মধ্যে আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। শাকগুলো আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার অন্য পাত্রে আমি ঢেলে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। ফোড়নে দিচ্ছি এখানে ফোড়নে শুকনো লঙ্কা, হলুদ। এখানে তোমরা রসুনও অ্যাড করতে পারো, যেহেতু আমি নিরামিষ করছি সেই জন্য আমি রসুনটা দিইনি। এরপর সেদ্ধ করে রাখা লালতে শাকটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এখানে চিনি। এইভাবে অবশ্যই বানাবে। গরম ভাত দিয়ে লালতে শাকের ঝোল খেতে খুব সুন্দর লাগে। তো তৈরি হয়ে গেছে আমার লালতে শাকের ঝোল। এই রান্নাটা করা খুব সহজ। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।